সাইপ্রাস পূর্ব ভূমধ্যসাগরের একটি দ্বীপরাষ্ট্র, যা তার উন্নত অর্থনীতি, উচ্চ জীবনযাত্রার মান এবং কৌশলগত অবস্থানের জন্য পরিচিত। গ্রিক প্রেমের দেবী আফ্রোদিতির জন্মস্থান এই সাইপ্রাস দেশে। এই দেশটি প্রধানত দুই ভাগে বিভক্ত, তুর্কি সাইপ্রাস এবং অপরটি গ্রীক সাইপ্রাস। 1974 সালে সাইপ্রাসের উত্তর অঞ্চল দখল করে নেয় তুরস্ক। এর ভিত্তিতে সামরিক অভ্যুত্থান ঘটে গ্রিক সরকার। এ ঘটনার পর থেকেই দেশটির উত্তরাংশ তুর্কি সাইপ্রিয়ট নামে পরিচিত আর দক্ষিণাংশ গ্রীক সাইপ্রিয়ট নামে খ্যাত। বিশ্বগল্পের আজকের পর্বে আমরা সাইপ্রাস দেশ সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। সাইপ্রাস ইউরোপ মহাদেশের একটি দেশ। এর পশ্চিমে গ্রিস, পূর্বে লেবানন, সিরিয়া এবং ইসরায়েল, উত্তরে তুরস্ক ও দক্ষিণে মিশর অবস্থিত। দেশটির সরকারি নাম রিপাবলিক অফ সাইপ্রাস। সাইপ্রাসের ইতিহাস প্রায় 11,000 বছরের পুরনো। সাইপ্রাস ইতিহাসের বিভিন্ন সময় গ্রিক, রোমান, পারসীয় এবং মিশরীয় শাসকদের অধীনে শাসিত হয়। 1539 সালে অটোমানরা এটি দখলে নেয়। 1878 সালে দ্বীপটি ব্রিটেনের একটি সামরিক ঘাঁটিতে পরিণত হয়। অবশেষে 1960 সালের 16 আগস্ট এক চুক্তির মাধ্যমে সাইপ্রাস স্বাধীনতা লাভ করে। 1974 সালে সামরিক অভ্যুত্থান ও পরবর্তীকালে তুরস্কের সামরিক অভিযানের ফলে সাইপ্রাস দ্বীপটি গ্রিক অধ্যুষিত দক্ষিণ অংশ এবং তুর্কি অধ্যুষিত উত্তর অংশে বিভক্ত হয়। দেশটিকে বিভক্তকারী রেখা গ্রিন লাইন নামে পরিচিত, যা জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হয়। সাইপ্রাসে আছে মানব সভ্যতার অনেক নিদর্শন। এদেশে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের আধার হল কোরিয়ন শহর। এই শহরে রয়েছে গ্রিক ও রোমান সভ্যতার ধ্বংসাবশেষ, যার মধ্যে গ্রিক ও রোমান দেবতা অ্যাপোলোর প্রাচীন মন্দির, একটি অ্যাম্ফিথিয়েটার, অ্যাগোরা এবং টাম্বল হোম সহ আরও বেশ কিছু নিদর্শন। এক কথায় ইতিহাস প্রেমীদের জন্য কোরিয়ন শহর আদর্শ জায়গা। সাইপ্রাসের মোট আয়তন 9251 বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় 12 লক্ষ। আয়তনের দিক থেকে এটি বিশ্বের 162তম দেশ। সাইপ্রাসের রাজধানী হল নিকোসিয়া। এটি পেডিওস নদীর তীর মেসোরিয়া সমভূমির কেন্দ্রস্থলে অবস্থিত। দেশভাগের পর দেশের রাজধানী নিকোসিয়া বিভক্ত হয়ে যায়। শহরের উত্তর অংশ তুর্কি সাইপ্রাস ও দক্ষিণ অংশ গ্রীক সাইপ্রাস দ্বারা নিয়ন্ত্রিত হয়।
গ্রিক ভাষা ও তুর্কি ভাষা যথাক্রমে সাইপ্রাসের গ্রিক এবং তুর্কি অধ্যুষিত অংশের সরকারি ভাষা। এর মধ্যে গ্রিক ভাষাতে সাইপ্রাসের প্রায় ৪/৫ লোক এবং তুর্কি ভাষাতে প্রায় ১/৫ লোক কথা বলেন। এছাড়া আরবি, আর্মেনীয় এবং সিরীয় ভাষায় কয়েক হাজার মানুষ কথা বলেন। আন্তর্জাতিক বাণিজ্যে এবং পর্যটন শিল্পে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। গ্রিক সাইপ্রাসের বেশিরভাগ মানুষ খ্রিস্টান এবং তুর্কি সাইপ্রাসের বেশিরভাগ মুসলিম। পুরো দ্বীপের জনসংখ্যার হিসেবে প্রায় ৯৪% খ্রিস্টান, ২% মুসলিম এবং ৪% অন্যান্য ধর্মে বিশ্বাসী। সাইপ্রাসের অর্থনীতি মূলত কৃষি ও পর্যটন নির্ভর, তবে আয়ের প্রধান উৎস হল পর্যটন। ভ্রমণ পিপাসুদের জন্য সাইপ্রাস একটি স্বর্গরাজ্য। দেশটি দ্বীপরাষ্ট্র হওয়ায় এখানকার মূল আকর্ষণ সমুদ্র সৈকতগুলো। দেশটির সমুদ্র সৈকতগুলোর মধ্যে পরিষ্কার নীল জল এবং সুন্দর বালুকাময় পরিবেশের জন্য পর্যটকদের প্রথম পছন্দ নিশি সমুদ্র সৈকত। সাঁতার প্রিয় পর্যটকদের জন্য সেরা সমুদ্র সৈকত কোরাল বে। এখানকার শান্ত পরিবেশ এবং অগভীর জল সাঁতার কাটতে ভালোবাসা প্রকৃতি প্রেমী মানুষদের আকৃষ্ট করে। সাইপ্রাসের প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এবং দর্শনীয় স্থান হল কার্পাস পেনিনসুলা। এটি সাইপ্রাসের উত্তর পূর্বে অবস্থিত সমুদ্র সৈকত, যার ধার বেয়ে রয়েছে সোনালি পাহাড়ের সারি। প্রতি বছর প্রায় ২৪ লক্ষ বিদেশি পর্যটক এখানে ঘুরতে আসেন। এখানকার আবহাওয়া সাধারণত গরম এবং শুষ্ক। নভেম্বর থেকে মার্চ, অর্থাৎ শীতকাল হচ্ছে চাষাবাদের মৌসুম, আর মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ গ্রীষ্মকালে এখানকার আবহাওয়া থাকে শুষ্ক। দেশটির গড় তাপমাত্রা ২০ ডিগ্রি সেলসিয়াস। সাইপ্রাসের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। সাইপ্রাসের মোট জিডিপির ৭% ব্যয় হয় শিক্ষার জন্য। সাইপ্রাসে একাধিক বিশ্বমানের বিশ্ববিদ্যালয় রয়েছে। দেশটির প্রধান প্রতিরক্ষা প্রতিষ্ঠান হচ্ছে সাইপ্রিয়ট ন্যাশনাল গার্ড। স্থল, নৌ এবং বিমান বাহিনীর সমন্বয়ে এটি একটি যৌথ প্রতিরক্ষা বাহিনী। সাইপ্রাসের সরকারি মুদ্রা হল ইউরো। ১ ইউরো সমান প্রায় বাংলাদেশি ১৪২ টাকা এবং ১০৩ ভারতীয় রুপি। ফুটবল সাইপ্রাসের সবচেয়ে জনপ্রিয় খেলা। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।